হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের পলাশ স্যার। দু হাজার চব্বিশ শেষ করে দু হাজার পঁচিশ শুরু হতে আর মাত্র দুদিন বাকি। নতুন বছর তোমরা নতুন উদ্যমে শুরু করো, নতুনভাবে তোমাদের প্রিপারেশান যারা শুরু করছো, Adda twenty four seven তোমাদের পাশে আছে। যারা তোমরা ডাব্লিউবিসিএস এর প্রিপারেশান নিচ্ছ তাদের জন্য Adda twenty four seven নিয়ে এসছে বিশাল একটি offer, thirty three percent discount. হ্যাঁ, আমাদের সব প্রোডাক্টের উপরে থার্টি থ্রি পার্সেন্ট ডিসকাউন্ট তোমরা পাবে। তোমরা যারা বারো মাসের ডাব্লিউবিসিএস মহাপ্যাক নিতে, তারা এখন বারো মাসেরটা পাবে চব্বিশ মাসের জন্য এবং সেটাও পাবে আট হাজার দুইশো নয় টাকায়। এবং যারা আঠেরো মাসের নিতে তারা সেটা ছত্রিশ মাসের পাবে দশ হাজার আটশো বত্রিশ টাকায়। কোড যেটা ব্যবহার করতে হবে Y nine four eight, Y nine four eight কোডটা ব্যবহার করে এবং তুমি যদি কয়েনে টিক করে দাও তাহলে তোমরা পাবে এই দামে। তো তাড়াতাড়ি ব্যাচটা কিনে নাও এবং প্রিপারেশন শুরু করে দাও।